বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদেরকে নির্মূল করার জন্যে, তাদের ফেতনা থেকে দেশকে রক্ষা করার জন্যে সকল দলের মুসলমানকে এক হইতে হবে। ইতিমধ্যে তারা বাংলাদেশে একশোর বেশি সেন্টার করে ফেলেছে, একশোর বেশি সেন্টার। আপনাদের পাবনাতেও তাদের আস্তানা আছে। খুব দুঃখজনক বিষয় এটা। এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা আছে না? আমরা কোনো বাধা দিই? তাদের বিরুদ্ধে মিছিল করি? তাদের বিরুদ্ধে মিটিং করি? কেন? তারা আছে অমুসলিম পরিচয়ে, আমাদের সমস্যা নাই। কি পরিচয় আছে? তারা অমুসলিম পরিচয়ে তাদের ধর্ম পালন করবে, আমাদের সমস্যা নাই। কিন্তু কুখ্যাত কাদিয়ানিরা ইহুদি খ্রিস্টানের চেয়ে বড় কাফের, কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করে অন্য মানুষকে ধোকা দিচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন। তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কাফের। মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে। তাই বলে কি মুসলমান হবে? কেউ যদি দাড়ি রাখে মুসলমান হইতে পারে? দাড়ি রাখলে যদি মুসলমান হওয়া যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? ওই ভারতের পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা টুপি লাগায়, কেউ কালো টুপি লাগায়। নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না। গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোনো কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদেরকে নির্মূল করার জন্যে, তাদের ফেতনা থেকে দেশকে রক্ষা করার জন্যে সকল দলের মুসলমানকে এক হইতে হবে। অনেক জায়গায় ইন্টারভিউতে বুঝলেন, কমিটির কিছু মানুষ আছে না দুষ্ট, আলেমদের ঠেকানোর চেষ্টা করে, তো ফট করে জিজ্ঞেস করে ঈসা আলাইহিস সালামের দাদার নাম কি? তা আলেম সচেতন হইলে বলে ঈসার তো বাবাই ছিল না, তো দাদা হবে কোত্থেকে? প্রিয় বন্ধুগণ, কোন পুরুষের স্পর্শ ছাড়া মরিয়মের পেটে ঈসা জন্ম নিয়েছেন, ঠিক না? আল্লাহ ঈসাকে তৈরি করছেন তার মা মরিয়মের পেটে পুরুষের স্পর্শ ছাড়া। তা আল্লাহ মরিয়মকে শিখায় দিয়েছেন। ইহুদিরা যখন প্রশ্ন করতে লাগলো, হযরত মরিয়ম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি মান্নত করেছি, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না, সওম করব।
এক জায়গায় সম অর্থ পানাহার থেকে বিরত থাকা, আর এক জায়গায় সম অর্থ কথা না বলে চুপ থাকা। এখন যে হতবাগা শয়তান, শয়তানের হাড্ডি, শুধু কোরআন মানে হাদিস মানে না, সে তো ভাওতাবাজির সুযোগ আছে। সে বলবে সমের তো দুইটা অর্থই আছে, কথা না বলাও সম, পানাহার না করাও সম। আমি প্রথম অর্থ নিলাম না, দ্বিতীয় অর্থ নিব। সারাদিন যা খুশি তা খাবো, শুধু কথা বলবো না, চুপ থাকবো। তাহলে রোজা আছে, সম আছে? হাদিস থেকে ব্যাখ্যা নিতে হয়, এখানে সম অর্থ কি, ওখানে সম অর্থ কি। এক জায়গায় সম অর্থ রোজা রাখা, আর এক জায়গায় সম অর্থ চুপ থাকা। তাহলে যারা আহলে কোরআন দাবিদার হাদিস অস্বীকার করে, নিঃসন্দেহে তারা ইসলামের অস্বীকারী কাফের এবং বেঈমান। আমার ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বাদ দিয়া আল্লাহকে পাওয়া, আল্লাহ পর্যন্ত পৌঁছা, আল্লাহর সান্নিধ্য পাওয়া, আল্লাহর ভালোবাসা পাওয়া, নাজাত পাওয়া, কল্যাণ পাওয়া, মুক্তির কোনো ব্যবস্থা নাই। বিগত ষোলো বছরে বুদ্ধিজীবী বহুত ছিল, ছিল না? এই বুদ্ধিজীবীদের বাবা দাদা পরদাদাগুলো আমার সাথে ডিবেটে হাঁটছে আল্লাহর রহমতে। একটা না, বহুত বহুত বহুতগুলো শয়তান। হ্যাঁ হ্যাঁ, এক একটার এক এক নাম, এক এক বুদ্ধিজীবী এক এক জায়গার। তো বলতেছিলাম ওরা বহুবার হারছে আমার কাছে। এখন আবার দেশে পট পরিবর্তন হয়েছে, এখন কিছু বুদ্ধিজীবী আবার মাথা চাড়া দিছে। এক বুদ্ধিজীবী আছে আপনাদের ঢাকায়, এত লম্বা দাড়ি আর মোষ হচ্ছে তিন ইঞ্চি মোটা, এত বড় পায়জামা, আলিগড়ি, ওর ভিতরে ওর নাতিরে ঢুকানো যাবে, সাদা কুর্তা, মাথায় লম্বা টুপি, হাতে গাজার কলকি, পিছনে সরস্বতীর মূর্তি। চিনছেন বুদ্ধিজীবীকে আপনারা? এই বুদ্ধিজীবী বলে ইসলামের নাকি ভার্সন আছে। নজবিল্লাহ বলবেন না? মানুষ যেটা বানায় সেটার ভার্সন থাকে, সেটার প্যাটার্ন থাকে। ইসলাম তো আল্লাহর দেওয়া, কোনো ভার্সন আছে? কোনো প্যাটার্ন আছে? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে জীবন বিধান এনেছেন সেটাই ইসলাম, সেটা একটাই, সেটার কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। আল্লাহর হাবিবের আনিত দিন ইসলামটাই শুধু ইসলাম, এটার কোনো ভার্সন নাই, এটার কোনো প্যাটার্ন নাই। আল্লাহর হাবিবের সুন্নাহের বাইরে, শরীয়তের বাইরে, দিনের বাইরে মুক্তির কোনো ব্যবস্থা নাই।
জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন সেই দ্বীনের অনুসরণ করতে হবে, ওনার রেখে যাওয়া সুন্নতের অনুসরণ করতে হবে, ওনার রেখে যাওয়া শরীয়তকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরতে হবে। তাইলে আপনি মমিন, আপনি মুসলিম, আপনি আল্লাহর সন্তুষ্টি পাবেন। আর যদি এখান থেকে মুখ ফিরান তাহলে বিষয়টা ঐচ্ছিক না আবশ্যিক। মুখ ফিরায় নেন তাহলে আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ পাক বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি তারা মুখ ফিরিয়ে নেয় নিশ্চয়ই কাফেরদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না। ইসলামের বাইরে, রাসূলুল্লাহর আনিত দ্বীন ইসলামের বাইরে, ওনার সুন্নাহের বাইরে, ওনার শরীয়তের বাইরে মুক্তি পাওয়ার মতো, নাজাত পাওয়ার মতো, আল্লাহকে পাওয়ার মতো, বেহেশতে যাওয়ার মতো কোনো দিন, ধর্ম, মতবাদ নাই। মনে থাকবে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। একটু আমি টাইম দিব, টাইম দিব, আর আপনাদের কষ্ট দিচ্ছি না। এই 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 বসো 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 বসো। তোমরা কি আউলিয়া কেরাম যে মুনাজাত লাগবে না? বিদায় লগ্নে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের সবার জন্যই দোয়া করব। বিদায় লগ্নে কয়েকটা কথা বলে যাই। আপনারা এখানে বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? আমার মনে একটা ব্যথা আছে, এটা আমি সারা দেশে বলছি। সেটা হচ্ছে, আমি চাই ফেসিবাদ বিরোধী যত স্টেক হোল্ডার আছে, দল আছে, ইসলামপন্থী, ডানপন্থী, সব যেন এক প্ল্যাটফর্মে আসে। এটা আমার চাওয়া, এটা আমার। কিন্তু দেশি বিদেশি অশুভ চক্র এখন চাচ্ছে দলে দলে লড়াই সৃষ্টি করতে, ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করতে চাচ্ছে। এখন এ দায়িত্ব জনগণের। জনগণ চাপ প্রয়োগ করবে নেতাদেরকে যে না, ষোলো বছর মার খাইছি, রক্ত দিছি, জুলুম সহ্য করছি, এখন আর বিভেদ চাই না। এখন চাই ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, উন্নয়ন আর কল্যাণে ইসলামপন্থী, ডানপন্থী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা, সকলকে নিয়ে একটা প্ল্যাটফর্ম হবে।
তাহলেই আগামীর বাংলাদেশ একটা সার্থক রাষ্ট্র হবে, ঠিক না ভাই? আমি আমার বিভিন্ন মহাসম্মেলনে, মাহফিলে, ডিবেটে, টকশোতে কিংবা মসজিদের মেম্বরে বলি, এখন যে সুযোগ আসছে এটা হাতছাড়া হলে পঞ্চাশ বছরে আর এই সুযোগ আসবে না। আসবে? একটা রাষ্ট্র হয় কেন? মানুষের নিরাপত্তা দিতে, ঠিক না? মানুষের অধিকারকে সমুন্নত করতে। আরেকটা হচ্ছে মানুষকে উন্নত জীবনযাপনে যে জিনিসগুলো দরকার তা দিতে। চার নম্বরে সবচেয়ে বড় কাজ হচ্ছে সভরেন্টি অফ ল, আইনের শাসন থাকবে। কিন্তু সুদীর্ঘ এক যুগের বেশি সময় আমরা রক্ত, ঘাম, শ্রম দেওয়ার পরও পট পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু এই সার্থকতাগুলো আমরা খুঁজে পাই নাই। এখন তো আমাদের সজাগ হতে হবে। এখনও যদি আমরা বিদেশিদের খপ্পরে পড়ে যাই তাহলে আমাদের ধ্বংস ছাড়া আর কোনো গতি। আমি আপনাদেরকে আহ্বান করছি, আসুন তিনটি স্বার্থে আমরা সব দল মত এক হয়ে যাই। মুসলমানরা কটি স্বার্থে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আমাদের দাবিগুলো মানা হয়? মুসলমানদের কোনো দাবি মানা হয়েছে? দেশ স্বাধীনের পঞ্চাশ বছর হয়ে গেছে, যারাই ক্ষমতায় গেছে মুসলমানের রক্তে পা রেখে মসনদে গিয়েছে, কিন্তু মুসলমানদের মৌলিক একটা দাবিও তারা আদায় করে নাই। মৌলিক দাবিগুলো আদায়ে আমাদের এক হতে হবে, আর দেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কাফের। মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে। তাই বলে কি মুসলমান হবে? কেউ যদি দাড়ি রাখে মুসলমান হইতে পারে? দাড়ি রাখলে যদি মুসলমান হওয়া যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? ওই ভারতের পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা টুপি লাগায়, কেউ কালো টুপি লাগায়। নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না। গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোনো কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।